নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইয়ুনাকা তাহতাশ শাজার ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। সাদাকাল্লাহুল আযীম। সূরা ফাতহার 18 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা, নিশ্চয় নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর সন্তুষ্ট হয়েছেন। ইজ ইউবাইউনাকা, যখন আপনার উপর তারা বায়াত গ্রহণ করেছিলেন, শপথ গ্রহণ করেছে, তাহতা শাজার, গাছের নিচে। এই ফাআলিমা মা ফি কুলুবিহিম, তারা এমন একটা সময় বায়াত আপনার সামনে গ্রহণ করেছেন, আপনার সাথে, আপনার উপরে, আপনার সাথে গ্রহণ করেছেন, যখন এমন একটি অবস্থা ছিল, মুসলমানরা ছিল নিরস্ত্র অবস্থায়। সে অবস্থায় কোনো কিছুকে ভয় না করে, শত্রুদের রক্তচক্ষুকে ভয় করে আপনার সাথে যে বায়াত গ্রহণ করেছিল, সে ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছেন। কারণ তাদের অন্তরে যে কোনো বক্রতা ছিল না, কুটিলতা ছিল না, সেটা কিন্তু পরিষ্কার স্পষ্ট হয়ে গেছে। আর এই কারণেই ফাআনজালাস সাকিনাতা আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন, অবতীর্ণ করেছিলেন। তাদের অন্তরকে এমনভাবে বিগলিত করে দিয়েছিলেন, এমনভাবে পরিষ্কৃত করে দিয়েছিলেন, পরিষ্কার করে দিয়েছিলেন যে আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর আর কাউকেই যেন এই অন্তর ভয় না করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর খুব সন্তুষ্ট হয়েছিলেন। ওয়া আসাবাহুম ফাতহান কারীবা, এই প্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই তাদেরকে একটা মহান বিজয় দান করবেন। তা আসুন, এটার মূল কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের ষষ্ঠ হিজরিতে মদিনার দিকে তিনি রওনা হলেন 1400 সাহাবী নিয়ে, মতান্তরে 1500 সাহাবী নিয়ে, এবং উমরা পালনের উদ্দেশ্যে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছিলেন যে তিনি উমরা পালন করবেন। মক্কায় তিনি গিয়ে তার সাহাবীদের নিয়ে মক্কা উমরা পালন করেন এবং আল্লাহ রসুলের স্বপ্ন সত্য হয়। এই সত্য স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তিনি যখন ষষ্ঠ হিজরিতে 1400 সাহাবা নিয়ে এবং মক্কার বুকে রওনা হলেন এবং পথিমধ্যে হুদায়বিয়া নামক স্থানে এসে তিনি কাফির মুশরিকের দ্বারা বাধাগ্রস্ত হলেন, কুরাইশদের দ্বারা বাধাগ্রস্ত হলেন। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সাথে কথাবার্তা বলার জন্য পাঠাইলেন। বছরে রো উঠে গেল যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিশোধ হিসাবে সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করলেন। মৃত্যু পর্যন্ত তারা যুদ্ধ করতে প্রস্তুত আছে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করার জন্য। এটাই হচ্ছে বায়াতুর রিদওয়ান। এই রিদওয়ানের অর্থ হলো লাকাদ রাদিয়াল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেছেন। এর মানে হলো যে আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে তার জন্য কিছু থাকার কথা না। তখনই হলো যখন তাদের হৃদয়টা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন এমন প্রশান্তি নাজিল করলেন, সে কারণেই কিন্তু তারা দ্বিধাহীন চিত্তে এই হুদায়বিয়ার সন্ধিতে আল্লাহ রাব্বুল আলামিনের আশায়, সন্তুষ্টির আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হয়েছেন যে এই 1400 সাহাবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বায়াত গ্রহণ করেছিলেন, এদের কেউই জাহান্নামে প্রবেশ করবেন না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, সুতরাং তাদের জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আল্লাহর কাছে যদি ওয়াদা বায়াত যদি যখন মানুষ পূর্ণ করেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি সর্বশ্রেষ্ঠ এবং মহাবিজয় দান করেন এবং তাদের উপর সন্তুষ্ট হন। যেমন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ফামান আফা বিআহাদিহি ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি। এখানে বলা হয়েছে যে আল্লাহ তাআলার ওয়াদা অনুযায়ী কোরআনে যে ওয়াদাদি করেছেন, অঙ্গীকার করেছেন, সে অনুযায়ী যদি তারা আল্লাহর কাছে বায়াত গ্রহণ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহান বিজয় দান করবেন। এবং ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী, আল্লাহর সাথে যে অঙ্গীকার করা হয়েছে সে ব্যাপারে তোমাদেরকে কি সুসংবাদ দান করা হবে। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। সুতরাং আমাদেরকে এই বিষয়টা সুন্দরভাবে বুঝতে হবে, বায়াতে রিদওয়ানটা কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীদের উপর সন্তুষ্ট হয়েছিলেন। আমরা এই বায়াতে রিদওয়ান এবং গাছের নিচে বায়াতুস শাজারা বলা হয়, সেই বায়াতকে ধারণ করি এবং আমাদের অন্তরকে পরিষ্কার করি, কুলুষমুক্ত করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই রাহে আমাদের পরিষ্কার অন্তর নিয়ে যদি আমরা বায়াত গ্রহণ করি, তাহলে আমরা ইহকালীন জীবন মুক্তি পাবো, পরকালীন মুক্তি তো আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আসুন আমরা এই বায়াত গ্রহণ করি, আমাদের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ করে এসে আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।